তো হ্যালো বন্ধু বান্ধবীরা, তো আজকে তো একটু একটা লাইভ দিছিলাম, তোমরা তো দেখছোই আজকে আমরা রওনা দিছিলাম অমরপুরে, ঠিক আছে? তো অমরপুর যে রওনা দিছি ওখানে একটা ঘন্টা হইছে, মানে 1 ঘন্টা ধরে সেটা উদয়পুরের ভিতরেই ঘুরতেছি, উদয়পুর থেকে বাড়িতে পারতাছি না কোনো মতে। এই যে সঞ্জয় দা আছে, সঞ্জয় দা তোমার কি কি মানে অনুভূতি যে আজকে?
আরে কথা হলো যদি অমরপুর রাস্তা যেয়ে যদি আটকাইতাম তবে একটা কথা, অমরপুরের রাস্তা অব্দি বসতে পারতাছি না, মানে উদয়পুরের মধ্যে ঘুরতাছি, একবার গেছি গিয়ে লাস্ট অব্দি অমরপুর রাস্তা এনতে গেছে না, এটা ওয়ান ওয়ে, আবার ব্যাক করে দিতেছি, কোনো করার নাই।
হ্যাঁ
কিন্তু আগে যদি আমরা আটকাই দিত ওইখানে দাদা একদিকে যেতে পারতেন না, আমরা কিন্তু অনেক গাড়ি আছি।
হ্যাঁ,
হ্যাঁ, তো এখন আমরা ব্যাক করিয়া আবার আবার অন্য রাস্তা যেতেছি।
ঘটনা হয়েছে এই রাস্তা দিয়ে আমরা আসলাম, এই যে রাস্তাটা দেখো তোমরা অবস্থা দেখাইতাছি, গাড়ি লাগে যদি সামনের দিক দেখতে পারতাছো না, মানে গাড়ির অবস্থা খুব খারাপ এদিকে, মানে কি কইতাম তোমরা একটু দেখাই তবু। এদিকে দেখো, এই যে এদিকে অনেক জাম টাম লাগে রয়েছে, ঠিক আছে? এদিকে পুরা জাম। আমরা কিন্তু এই পিছনের রুটে, মানে এই রুটেই, মানে এই রুটে পেছনের দিকে গেছিলাম, পেছনের দিকে গিয়া এখানে একটা জায়গা আসলো, একটা নদী আসলো, একটা শ্মশানঘাট আসলো, ওইদিকে গেছিলাম, গিয়ে সেটা দাঁড়াইছি। এখানে এক মানে 45 মিনিট দাঁড়াইছি, প্রায় 45 মিনিটের উপরে দাঁড়াইছি। দাঁড়াইয়া আবার এখান থেকে ব্যাক করে যে রাস্তা দিয়ে আইছি ওই রাস্তা দিয়ে যাইতেছি। তো আমার কাছে এটা ওখানে কি মনে হইতাছে, মানে যে অমরপুর রাস্তা গিয়ে পৌঁছাইতে পারুম কি পারতাম না, তাই মানে সন্দেহ আছে আর কি। তো যাই হোক রওনা দিছি, দেখছো নি এই সিফা সাফা রাস্তা, এই যে দেখো রাস্তার অবস্থা দেখো, এবার আবার রাস্তা বদলি হইছে, ঠিক আছে?
এখন আবার রাস্তা বদলি করে দিছে,
তো কোন দিকে রাস্তা আমি চিনি না, সঞ্জয় দা চিনি না জানি কইতারি না, কিন্তু আগের গাড়ি যেমনি যাইতাছে এমনি যাইতাছি এই রাস্তা দিয়ে সেটা, ঠিক আছে?
আমিও চিনি না।
তো এই রোডে আসি, এখন জায়গাটা কোনটা এটাও আমি জানতাছি না, বুঝি না। আকাশের মেঘের নমুনা তোমরা দেখতেছো, বহুত ক্রিটিক্যাল হয়ে রয়েছে, মানে বহুত খারাপ হয়ে রয়েছে, ঠিক আছে?
মানে কোন দিকে যাবো, এই রাস্তা কোনটা?
সোজা যাবো, সোজা যাবো, চলো।
হ্যাঁ
এই দেখো কেমন রাস্তা দিয়ে যাওন লাগতেছে দেখছো, মানে গাড়ির জাম জামে জামে শেষ। অহনো যাচ্ছি না, অহনো যাচ্ছি না, অবস্থা খুব খারাপ হয়েছে। এই রাস্তা জানি কই যায়, অতদা কছে আরেকজন উদয়পুরের মানুষ লইয়া লইছি লগে।
এটা ইন্ডিয়া সে দুমসাগর পার হইয়া অমরপুরের রাস্তার মুখটা, এরপরে দিয়ে অমরপুরের রাস্তা উঠবার,
হ্যাঁ, এনটা গিয়ে আমার এরপরে মেইন রোডে, তো মেইন রোডে যাইতে গেলে সামনে গিয়া কোন যায় যাইতাম পারম কি পারতাম না, গ্যারান্টি নাই।
অমরপুরের মেন রোডে উঠবার।
দিয়ে দিও এখানে ইব্রাহিম রাজুয়েল রেলে
তো আইয়া পড়লাম ফাইনালি অমরপুর রোডে, বহুত কষ্ট করে সেটা তোমরা অমরপুর গেছি না, রোডে আইছি, ঠিক আছে?
অমরপুর রোডে আছি, অমরপুরে গেছি না এখনো, অনেক সময় আছে।
তো উদয়পুর ক্রস করতে মিনিমাম 1 ঘন্টা 20 মিনিট সময় লাগছে, শুধু উদয়পুরে 1 ঘন্টা 20 মিনিট ঘুরছি ভিতরে, তারপরে অমরপুরের রাস্তার মধ্যে আইছি।
ড্রপ গেটটা কোন জায়গায়?
এই যে তাও ওই সামনে হইছে ড্রপ গেট, ঠিক আছে? তো সঞ্জয়দা আজকে তুলে যাই তুলে নাকি দা, একদম ওইখানে যাই কথা হইতেছে,
হ্যাঁ একদম ওইখানে যাই আবার কথা হইতাছে, যদি রাস্তার মধ্যে কোনো সুবিধা অসুবিধা সম্পূর্ণ দেখা মতন ধরে।
সম্পূর্ণ দাও। এই দেখো জল, এটা হইছে ইটভাটা এরিয়া, মহারানীর আগে যে ইটভাটা এরিয়া, জলে জল।